মহামশাই মহামশাই বাড়ি আছো? মহামশাই বাড়ি আছো?
মশাইয়ের আদেশ ছাড়া আমরা ঢুকতে দিতে পারবো না।
মহামশাইকে বলো ঝামেলা হয়েছে, মহামশাইকে বলো সহেল করে আমার নাম বলবো সহেল।
আর ফুল তুই মরণ মশাইকে ডেকে আন। ঠিক আছে যাচ্ছি যাইছি।
এই তুই যাইছি কম না।
সহেল নামের একজন মশাইকে ডাকছে, ঝামেলা হয়েছে তার জন্য।
সারাদিন কোথায় কোথায় থেকে আসবে তুই মরণ মশাই একটু শোবে। আরে এই গলে আবার পাড়ার ঝাড়া পাড়ার ঝামেলা, কোন পাড়ায় যে বাস করছি, দাঁড়া আমি যাইছি। ও মরণ মশাই, এ দেখো পাড়ায় কি হয়ে যা ওটো।
পাড়ায় কি হয়েছে রে?
এই পাড়ায় সারাদিন তো যুদ্ধ বেঁধেই থাকে, তাই আবার সয়েল নামে একটা মানুষ ডাকতে এই যে দেখো গা, চলো।
আমার ছাদের উপর সবাইকে ডেকে নিয়ে যা। তোমারও ছাদের নিয়ে দিচ্ছ।
ছাতা তো নিতেই হবে।
কি হয়েছে রে?
কিছুদিন সে আমি ফোন করিনি মহামশাই, তোমার শ্বশুর মরে গেল।
সবাই ডেকে নিয়ে গিয়ে আমার ছাদের উপর মীমাংসা হবে।
ঠিক আছে আমি যাইছি মহামশাই।
মশাই ওই পড়ছে তো ছাতা যাবো।
যাও।
এই নাও, ওর জন্য না পড়ে মাথায়, তোমাকে আবার যত্ন।
সব চুপ চুপ, মহামশাই আসছে।
চুপ কর চুপ কর চুপ কর চুপ কর চুপ কর।
মশাই একটা ক্যান্টিন ছিল ওপরখানে দেখা।
ঠিক আছে ঠিক আছে। এই মারুফ, কার কার ঝামেলা হয়েছে এটা?
তুমি এখানে বলতে পারবে না কার কার ঝামেলা হয়েছে। এ দেখো এ এ দেখো এর, আর ওই দেখো ওর।
যার ঝামেলা হয়েছে আমার কাছে নিয়ে আয়।
এই কার কার ঝামেলা, কার কার ঝামেলা হয়েছে রে?
এই যে মহামশাই আমার
আমার মশাই আমাদের।
শোন যা।
মশাই বলো।
শোন, এই শোন, হাজার টাকা লাগবে।
মশাই
তুমি একটা পেল পেল করে কি বললো কানে কানে?
আর কিছু বলিনি বাপু, একই শোন, হাজার টাকা লাগবে।
ঠিক আছে, চাপ নেই সেখানে তিন হাজার টাকাও দিয়ে দিতে পারে।
পিকনিক ছাড়া মোটা মালেই ভালো, মোটা টাকা দিয়েছে।
ওই বস,
সবাই চুপ কর, মৌলভী সাহেব এগিয়ে গেছে, এক্ষুনি লাঠি দিয়ে পিটিয়ে দেবে। কি মার দিল মৌলভী মশাই, বুড়ো মানুষকে ছইকে ছই না, সব এক বাঁকে মারে, সবাই চুপ কর।
এই তো ঝামেলা সব ঠিক করে দিছি। সায়ন আগে ওঠ, তোরটা শুনি।
ঠিক আছে মশাই, দাদা শোনো। আরে আমাদের ভুঁইয়ের তেল দিয়ে পুরা তেল দিয়ে নিয়ে দিয়েছে, আমার ছেলের নামে উল্টো পাল্টা যা তা বললো, আবার আমার ভুঁই ধর পুরা তেল দিয়ে সব পুড়ি দিল, ধান ফান সব পুড়ি দিল বনর মশাই।
মরল মশাই আমরা ঠিকই বলেছি।
তাহলে তো প্রচুর ক্ষতি করে দিয়েছে, আকিবেরই জরিমানা বেশি হবে।
মোড়ল মশাই, আমি আর মেনে নিতে পারবো না, আমার ক্ষতি করেছে, আমার মেয়ের নামে হাবি জাবি বলেছে, আমার কলা কলা গাছ ভেঙে দিয়েছে, আমার মেয়ের নামে হাবি জাবি বলেছে।
তোর আবার কি হইলো?
এই এইসব বিচার করুন মোড়ল মশাই আমার।
সবাই বস, তোর আমাদের ছাম তো চুপ কর, আমি ঠিক দেখছি। মাল করে করে দিইনি, তখন আর দেবে না। শুন যা,
ঠিক আছে মোড়ল মশাই যাচ্ছি।
সব করে পয়সা করে দিয়ে দে, নাহলে তোর ফোন টাইম না।
মোড়ল মশাই বলছি
তোরা কিছু দেখলে নাকি?
না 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 মোড়ল মশাই কিছু দেখিনি কিছু।
কি কি নাই?
মশাই
কানে কানে শুন, মাল করে করে দে, তাহলে তোর ফোন টাইমবো।
বলো মোড়ল মশাই। ঠিক আছে, আমি কিন্তু এক হাজার টাকা বেশি দিতে আমার কারণ টাইম থাকবে না।
একটা কথা বুঝতে পারছি, মরম মশাই ফিস ফিস করে কানে কি বলছি বুঝতে পারছিস? দুজনাকে ডেকে ওর পকেটে করে একশো হাত দিয়েছি।
তো ধান্দা মান্দা আছে, চ সবাইকে বলি ওই মরা মাসে মারি সাপ। চলো দাদা সবাইকে বলি ওই মরা মাসের আজকে আমি বিচার করবো, চলো তো।
এই মরম মশাইয়ের পকেট মানে পয়সা পড়লো, তুমি কিছু পকেটে পড়লো নাকি?
এখানে কাজ করে না, তিনজনকে মাইনে দেবো।
ঠিক আছে মরমশাই, আমি ভুল ধরে ফেল দিয়েছি। মরমশাই আমাকে ক্ষমা করে দিয়ে, আর জীবনে আর কোনোদিন বলবো না। মশাই জীবনে আর বলবো না। এই দেখো মুখ চুপ করে থাকলাম।
আকিব সত্যি কথা বলেছে, সায়ন মিথ্যে কথা বলেছে। সায়ন মিথ্যে কথা বলেছে, সায়নকে গ্রাম ছাড়া করা হোক।
মশাই আমাকে এবার ক্ষমা করে দাও মশাই, আমার অনেক ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও।
কি একদম ভুল মতো ক্ষমা করে দিলাম পাচ্ছিল।
ঠিক আছে মশাই, আর আজকে।